উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় কলেজ পর্যায়ে উন্নতিকরণ করা হয়েছে। চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর ডক্টর মোহাম্মদ সারোয়ার আলম স্বাক্ষরিত চিঠির মাধ্যমে চলতি বছরের আঠাশ জুলাই উচ্চ মাধ্যমিকে পাঠদানের অনুমতি দেয়া হয়েছে এই বিদ্যালয়কে। বর্তমানে এই শিক্ষা প্রতিষ্ঠান ফরহাদাবাদ স্কুল অ্যান্ড কলেজ নামে নামকরণ করা হয়েছে। এই বিষয়ে কলেজ গভর্নিং বডির সভাপতি ইঞ্জিনিয়ার ওসমান ফারুক চৌধুরী বলেন,
স্কুল প্রতিষ্ঠা করার জন্য যারা অবদান রেখেছেন আজকে ওনারা আমাদের মাঝে নেই, কিন্তু স্কুল প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি যারা স্কুলের শুভাকাঙ্ক্ষী ছিলেন, স্কুল প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছেন, পরিশ্রম করেছেন, আমি তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি। এই বিশেষ মুহূর্তে আমি স্মরণ করি আমাদের শ্রদ্ধেয় স্যার মীর হোসেন স্যারকে। আজকে ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় কলেজে উন্নীত হয়েছে। এটা কলেজে উন্নতি করা করার উদ্দেশ্য হলো, এটা এলাকার প্রত্যেকের সময়ের একটা দাবি ছিল, সময়ের দাবি ছিল বিদায় আমি এলাকার প্রত্যেকটা নাগরিক, সচেতন নাগরিককে নিয়ে আমরা এখানে একটা সভা করেছিলাম স্কুলের মধ্যে। সবাই এসেছেন, সবাই বক্তব্য রেখেছেন, সবাই প্রত্যেকের সুপ্রতিষ্ঠিত মতামত দেওয়ার সুযোগ করেছেন, সুযোগ দিয়েছেন এবং মতামতও দিয়েছেন। প্রত্যেকের মতামতের ভিত্তিতে আমরা শিক্ষা বোর্ডের সাথে যোগাযোগ অব্যাহত রেখে শিক্ষা বোর্ডের সহযোগিতায় আমরা এই প্রতিষ্ঠানকে, ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়কে কলেজে উন্নীত করার করণের জন্য আমরা সক্ষম হয়েছি। সুতরাং এই কলেজ উন্নীতকরণের পিছনে যাদের অবদান ছিল, যারা আমাদেরকে বক্তব্য দিয়ে সহযোগিতা করেছেন, সমর্থন দিয়ে সহযোগিতা করেছেন, এলাকাবাসী প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে এবং বিদ্যালয় পরিচালনা পর্ষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এই স্কুল অ্যান্ড কলেজ একটা সময় না একটা সময়ে বিশ্ববিদ্যালয় করার জন্য দাবি উঠবে, কিন্তু সেটাকে মাথায় রেখে আগামীতে যাতে বিশ্ববিদ্যালয় হতে পারে সেই হিসেবে আগামীতে যারা এই পরিচালনা পর্ষদে আসবেন তাদেরকে আমরা বলবো, তাদের জন্য আগাম বার্তা রেখে যাব, তারা যেন এই প্রতিষ্ঠানকে অবকাঠামোগত দিক থেকে এবং লেখাপড়ার মানের দিক থেকে উন্নত করে যাতে আমরা একটা বিশ্ববিদ্যালয় করতে পারি, সেরকম মন মানসিকতা নিয়ে সামনের দিকে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাবেন।
বিদ্যালয়টি কলেজ পর্যায়ে উন্নতিকরণ হওয়ায় গভর্নিং বডির সদস্য মোহাম্মদ শাহজাহান তালুকদার বলেন,
যাদের মাধ্যমে, যাদের হাত ধরে এই বিদ্যালয়টি আজকে কলেজে রূপান্তরিত হয়েছে, আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ফরহাদাবাদ স্কুল এবং কলেজ পরিচালনা পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি পরিচালনা পরিষদকে। আমি ওই পরিচালনা পরিষদের একজন সদস্য হিসেবে গর্বিত, যাদের অক্লান্ত পরিশ্রমে এই বিদ্যালয়টি কলেজে রূপান্তরিত হয়েছে এবং আরও যারা সার্বিক সহযোগিতা করেছে, আমি নাম বলতে গেলে অনেকের নাম বলতে হয়, যারা সার্বিক সহযোগিতা করেছে এই স্কুল থেকে কলেজে রূপান্তরিত হতে, আমি তাদেরকে ফরহাদাবাদ স্কুল অ্যান্ড কলেজ গভর্নিং বডির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
কলেজ পরিচালনা করতে এলাকার সকলের সহযোগিতা চেয়ে অধ্যক্ষ মোহাম্মদ মাহবুবুল আলম জানিয়েছেন,
দুই হাজার এগারো সালের পর থেকে ধীরে ধীরে ক্রমান্বয়ে যাদের সহযোগিতায় এই বিদ্যালয়কে আমি এই পর্যন্ত নিয়ে এসেছি, তাদের সকলকে আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। এই বিদ্যালয়কে কলেজ করতে গিয়ে আমি সর্বপ্রথম যাদের সহযোগিতা পেয়েছি, একবার সর্বপ্রথম তিনি হলেন এই বিদ্যালয়ের বর্তমান চেয়ারম্যান জনাব ওসমান ফারুক চৌধুরী সাহেব এবং এই বিদ্যালয়ের পরিষদের সম্মানিত সদস্য জনাব শাহজাহান তালুকদার সাহেব। আমি এই দুইজনকে প্রথম আমার অভিপ্রায়ের কথা বলার সাথে সাথে ওনারা এটাকে কিভাবে বাস্তবায়ন করা যায়, এলাকার সম্মানিত এই বিদ্যালয় স্টেকহোল্ডারদেরকে ডেকে একটা সভা করেছেন। এই সভায় সকলে আমাদেরকে অকুণ্ঠ সমর্থন দিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছেন, তার জন্য ওনাদেরকেও ধন্যবাদ জানাই। পরিশেষে আমরা কলেজ করতে গিয়ে যাদের সহযোগিতা পেয়েছি উনি হলেন এই অঞ্চলের কৃতি সন্তান, বর্তমান অন্তর্বর্তী সরকারের মুক্তিযোদ্ধা ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব ফারুক আজম চৌধুরী সাহেব এবং সর্বশেষ বোর্ডের সাথে যোগাযোগ করে যারা এই আমার এই কাজকে ত্বরান্বিত করেছেন তারা হলেন বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব ওসমান ফারুক চৌধুরী সাহেব, জনাব শাহজাহান তালুকদার এবং জনাব মুজিবুল আলম চৌধুরী সাহেব। আমি ওনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই। এছাড়াও যারা যে যেখানে আমার জানা এবং অজানা এই বিদ্যালয়ের কলেজে উন্নতি করতে সহযোগিতা করেছেন তাদের সকলকে সকলের এই অবদানকে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করি। আমি আমার প্রিয় এলাকাবাসীর নিকট আকুল আহ্বান জানাবো, আমার এই কলেজকে প্রতিষ্ঠা করার জন্য আপনাদের সহযোগিতা লাগবে। বিগত সময় স্কুলকে পরিচালনা করার কাজে আপনারা যে যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, কলেজকে প্রতিষ্ঠা করার জন্য আপনার শারীরিক, আর্থিক, মানসিক সর্বোপরি যারা হলো কলেজের প্রাণ ছাত্রছাত্রী, এই ছাত্রছাত্রী দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, ছাত্রছাত্রী দিয়ে কলেজকে প্রতিষ্ঠা করবেন। এই প্রত্যাশা রেখে যারা আমার জানা অজানা অর্থাৎ আমার নামে আসে না, আমার মুখে আসে নাই বা আমার স্মরণে নাই, অন্তরালে সহযোগিতা করছেন তাদের সকলকে এবং আরো সামনে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।